This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
কোচবিহারের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার 24 ঘন্টা হতে না হতেই বিদায়ী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি সংলগ্ন ভেটাগুড়ি 1 ও 2 নং গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে দিল সাধারণ মানুষজন। স্থানীয়দের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের দপ্তরে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে কর্মীরা নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও আসেন না, এমনকি যে কোনো পরিষেবা সংক্রান্ত কাজে এলেও মেলে না সঠিক সুরাহা। এ ব্যাপারে দীর্ঘদিন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতগুলির প্রধানকে জানিয়েও কোনো লাভ না হওয়ায় শেষমেশ তালা ঝুলিয়ে দিল এলাকাবাসী। অপরদিকে গ্রামবাসীদের সাথে একমত হয়ে ভেটাগুড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীকে জেতা এক পঞ্চায়েত সদস্য জানান, ভেটাগুড়ি 1 ও 2 নং গ্রাম পঞ্চায়েতে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েত রয়েছে তাদেরকে গ্রাম পঞ্চায়েতে আসতে দেওয়া হয় না, এমনকি আসলেও নানান ধরনের হুমকি প্রদর্শন করা হয়। এছাড়াও তৃণমূল কংগ্রেস যেসব গ্রামে জিতেছে সেখানকার সাধারণ নাগরিকরা যখন পরিষেবা নেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েতের অফিসে আসেন, সে সময় তাদের নানান রকম হয়রানির শিকার হতে হয়। আর সেজন্যই আজ স্থানীয় মানুষজন একজোট হয়ে ভেটাগুড়ি 1 ও 2 নং গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয়।
আমি তো এবার ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশনে এবার জিতেছি। বিরোধী শিবিরে আমরা দুজন আছি, তার মধ্যে তো একজন চলে গেছে বিজেপিতে, ওরা দাপট দেখে নিয়ে নিয়েছে। আমি কিন্তু আগের জায়গায় অনড় আছি। সেই সূত্রে আমাকে বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না, আসলে বড় নানান হুমকি টুমকি দিত। তার ভয়তে আমি এতদিন আসিনি ঠিক মতো। তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজ করে, অফিসিয়ালি কাজকর্মের জন্য, তারা সঠিক সময়ে থেকে প্রধানকে বা উপপ্রধানকে বা অফিসের স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না। যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, গেটে তালা দিয়েছে, যারা সঠিকভাবে যারা পরিচালিত হয় 1 নম্বর অঞ্চল। আমার নাম নূর মোহাম্মদ, ভেটাগুড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত সদস্য।
দীর্ঘদিন থেকে সময় মতো প্রধান সাহেব এখানে আসে না এবং সাধারণ মানুষের হয়রানি, যার জন্য এখন 12, 12:15টা বাজতে চলছে, এখন পর্যন্ত প্রধানও নাই, এখানে স্টাফও নাই। সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে গেটে তালা মারছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় তো আমি এখানকারই বাসিন্দা, ভেটাগুড়ি 1 নং অঞ্চলের।
কি নাম?
বাবলু বর্মন।
ওরা দাপট দেখে নিয়ে নিয়েছে। আমি কিন্তু আগের জায়গায় অনড় আছি। সেই সূত্রে আমাকে বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না, আসলে বড় নানান হুমকি টুমকি দিত। তার ভয়তে আমি এতদিন আসিনি ঠিক মতো। তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজ করে, অফিসিয়ালি কাজকর্মের জন্য, তারা সঠিক সময়ে থেকে প্রধানকে বা উপপ্রধানকে বা অফিসের স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না। যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, গেটে তালা দিয়েছে, যারা সঠিকভাবে যারা পরিচালিত হয় 1 নম্বর অঞ্চল।
আপনার পরিচয়?
আমার নাম নূর মোহাম্মদ, ভেটাগুড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত সদস্য।
কত নম্বর?